আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পর আপনাদের সামনে হাজির হলাম। হয়তো সবাই ভালো আছেন, প্রত্যেকে সুস্থ আছেন। এই রমজান মাসে আপনাদের সবাইকে স্বাগতম। আসলে আমরা প্রত্যেকেই চাই সুস্বাস্থ্যের অধিকারী হতে। সবাই নিজেদের স্বাস্থ্যের ব্যাপারে যত্নশীল হওয়া আমাদের প্রত্যেকেরই দায়িত্ব। কিন্তু দেখা যাচ্ছে অনেকে আমরা অনেক সময় পরিবারে অনেকেই বিভিন্ন রোগে আক্রান্ত হই, সেগুলো হয়তোবা সঠিক সমাধান আমরা আমাদের দেশে খুঁজে পাই না। সেক্ষেত্রেই আমরা নির্ভর করি বাহিরের দেশের চিকিৎসার উপর। তো দিন দিন আমাদের দেশের চিকিৎসা পদ্ধতি আস্তে আস্তে উন্নত যেমন হচ্ছে, তেমনি আমাদের দেশের মানুষের বাহিরের থেকে ট্রিটমেন্ট নেওয়ার প্রবণতাও খুব বেড়ে চলেছে। তো সেই জায়গায় বলবো মেডিকেল ট্যুরিজম আগামী দিনগুলোতে আমাদের জন্য একটা আশীর্বাদ স্বরূপ। তো আমাদের দেশে এখন কোন কোন কান্ট্রিগুলো থেকে ভিজিট করলে অথবা কোন কোন কান্ট্রিগুলো মেডিকেল ট্যুরিজমের সাথে সবচেয়ে বেশি জনপ্রিয়, তো এই কথা যদি বলি সবার আগে আসবে ইন্ডিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড, মালয়েশিয়া। তবে দেখা যাচ্ছে বর্তমান পরিস্থিতিতে ইন্ডিয়ার ভিসা পাওয়াটা বেশ দুষ্কর হয়ে দাঁড়িয়েছে। তাছাড়া দেখা যাচ্ছে ইন্ডিয়ার সাথে আমাদের বেশ কিছু সমস্যার কারণে আমরা এখন অনেকেই ইন্ডিয়াতে যেতে পারছি না, অথবা ইন্ডিয়াতে গেলেও দেখা যাচ্ছে পরিপূর্ণ ট্রিটমেন্ট আমরা পাচ্ছি না। সেক্ষেত্রে আমাদের নির্ভর হতে হচ্ছে থাইল্যান্ডের উপর। তো থাইল্যান্ডের উপরে যখন নির্ভর হতে হচ্ছে, থাইল্যান্ড দেখা যাচ্ছে যে ওখানেও ভিসার বেশ জটিলতা দেখা দিচ্ছে। ওরা আগে ছিল স্টিকার ভিসা, কিন্তু এখন ওরা ই ভিসাতে কনভার্ট করেছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার ই ভিসা করতে গিয়েও বেশ জটিলতা ফেস করতে হচ্ছে, কারণ ঠিকমতো পেমেন্ট দেওয়া যাচ্ছে না। আরেকটা হসপিটাল, অন্য কান্ট্রির কথা যদি বলি, আমি সিঙ্গাপুরের কথা যদি বলি, সিঙ্গাপুর তুলনামূলক একটু বেশি ব্যয়বহুল, যা আমাদের দেশের অনেক মধ্যবিত্ত শ্রেণীর মানুষের জন্য অথবা দেখা যাচ্ছে অনেক উচ্চবিত্তের পক্ষেও পুরো সবসময় সিঙ্গাপুরে ট্রিটমেন্ট নিবে, ট্রিটমেন্ট নিয়ে আসবে অথবা তাদের ফলো আপে থাকবে, এটা সম্ভব হয়ে উঠবে না। তো সেক্ষেত্রে আরেকটি দেশ বর্তমানে মেডিকেল ট্যুরিজমে অনেক বেশি জোর দিচ্ছে, তা হচ্ছে মালয়েশিয়া। এখন কথা হচ্ছে মালয়েশিয়াই বা কেন এবং মালয়েশিয়াতে কেন যাবে? দিন দিন কিন্তু আমাদের দেশের মানুষজন আস্তে আস্তে মালয়েশিয়ার প্রতি একটু মেডিকেল ট্যুরিজম, মালয়েশিয়া মেডিকেল ট্যুরিজমের প্রতি একটু আকৃষ্ট হচ্ছে। কারণ হচ্ছে বেশ কিছু কারণ আছে। যেমন আমি যদি শুরুতেই বলি, ওদের high quality health care service, ওদের কোয়ালিটি প্রত্যেকটি হসপিটাল বেশ হাই কোয়ালিটি, যা কিনা বাংলাদেশের টপ যে হসপিটালগুলো আছে অথবা দেখা যাচ্ছে থাইল্যান্ডের টপ হসপিটালগুলোর মতোই তাদের হেলথ কেয়ার সার্ভিস। দিন দিন তারা আরো আপগ্রেড হচ্ছে। পাশাপাশি দেখা যাচ্ছে তাদের ডক্টর, ফিজিশিয়ান যারা আছে, নার্স, সবাই world class, world class facility আপনি এখানে পাচ্ছেন। তাদের ট্রিটমেন্ট কস্টের কথা যদি বলি, খুবই অ্যাফোর্ডেবল একটা ট্রিটমেন্ট কস্ট তারা রেখেছে মালয়েশিয়াতে। মালয়েশিয়ার হসপিটালগুলোতে যেসব অত্যাধুনিক চিকিৎসা আছে, সেই চিকিৎসাগুলো যদি আমি থাইল্যান্ড, সিঙ্গাপুরের সাথে তুলনা করি, প্রায় অলমোস্ট সেম। হ্যাঁ, অলমোস্ট সেম। এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তা থাইল্যান্ড, সিঙ্গাপুর তাদের নার্স, তাদের হেলথ কেয়ার যে ফ্যাসিলিটি, তাদের হেলথ সিস্টেম সবকিছু মালয়েশিয়াতেও অ্যাভেলেবেল। তারপর মালয়েশিয়া দিন দিন আরেকটু পরিচিত হচ্ছে এবং মালয়েশিয়া মেডিকেল ট্যুরিজম আরো ফেমাস হচ্ছে। তার কারণ হচ্ছে ভিসা প্রসেসিংটা অনেক বেশি স্মুথ। হুম স্মুথ বলতে আমি বোঝাচ্ছি ইন্ডিয়া, থাইল্যান্ড যে পরিমাণ ভিসা প্রসেসিং একটু ডিফিকাল্ট, সেই তুলনায় মালয়েশিয়ার ভিসা প্রসেসিং তুলনামূলক অনেকটা সহজ এবং যে কেউ চাইলে ঘরে বসে করতে পারে, অথবা যে কেউ চাইলে একটু রিসার্চ করে অথবা পেপার যদি ঠিকঠাক থাকে তাহলে মালয়েশিয়ার ভিসা খুব সুন্দর মতো তারা পেয়ে যেতে পারে। তারপর যদি বলা হয় তাদের মাল্টিলিঙ্গুয়াল স্টাফ অথবা দেখা যাচ্ছে দোভাষী, দোভাষীর ক্ষেত্রেও দেখা যাচ্ছে আপনার মালয়েশিয়াতে গেলে প্রায় সব ভাষাভাষীর সাপোর্ট আপনি পেয়ে যাবেন। আপনার ইন্টারপ্রেটারের কোনো সমস্যা হবে না। ডক্টররাও অনেক বেশি ফ্রেন্ডলি, তো ডক্টররাও ইংলিশে কথা বলতে পারেন। দেখা যাচ্ছে আপনার ভাষার যে জটিলতাটা ফেস করতে হয় বাইরের কান্ট্রিতে গেলে, যেটা আমাদের পেশেন্টদের অনেক বড় একটা মাথা ব্যথা, কারণ আমরা সবাই অ্যাকচুয়ালি নেটিভ বাংলায় কথা বলি। তো আমরাও চেষ্টা করি বাইরের কান্ট্রিতে গিয়ে আমার সাথে যে কথা বলবে তার সাথে যেন আমি স্বাচ্ছন্দ্যে কথা বলতে পারি। তো সেই জায়গায় মালয়েশিয়াতে ইন্টারপ্রেটার সার্ভিসটা যথেষ্ট পরিমাণ স্ট্রং। আর সবচাইতে বড় কথা যেটা হচ্ছে হালাল খাবার পাওয়া যায়। হালাল খাবার পাওয়া যায় কারণ হচ্ছে মালয়েশিয়া একটি মুসলিম বেসড কান্ট্রি। যদি আমি বলি থাইল্যান্ডেও কিন্তু হালাল খাবার পাওয়া যায়, তবে সেক্ষেত্রে আপনাকে একটু সার্চ করে নিতে হয়, একটু সচেতনতা অবলম্বন করতে হয়। আপনাকে ইন্ডিয়াতে গেলেও একটু সচেতনতা অবলম্বন করতে হয়। কিন্তু আমি যদি মালয়েশিয়ার কথা বলি, পরিপূর্ণভাবে মুসলিম বেসড কান্ট্রি, হালাল খাবার যথেষ্ট পরিমাণে পাওয়া যায়। সেক্ষেত্রে আমাদের দেশের মানুষের জন্য, মুসলিম মানুষের জন্য যথেষ্ট পরিমাণ এটা আশীর্বাদ স্বরূপ বলা যায়। আর সবচাইতে মজার ব্যাপার হচ্ছে মালয়েশিয়া একটি টুরিস্ট অ্যাট্রাকশন কান্ট্রি, অ্যাট্রাকটিভ একটা টুরিস্ট ডেস্টিনেশন। অনেকে মালয়েশিয়া যাওয়ার প্ল্যান করে, অনেকে মালয়েশিয়া ঘুরতে যায়, বা বিভিন্ন টুরিস্ট টুরিস্ট যাচ্ছে আমাদের দেশ থেকে, প্রচুর পরিমাণে টুরিস্ট মালয়েশিয়া যাচ্ছে। পাশাপাশি দেখা যাচ্ছে যদি একটু হসপিটাল থেকে নিজের একটা হেলথ প্যাকেজ করে আসলো বা ট্রিটমেন্ট করে আসলো, এটা খারাপ হয় না, মন্দ হয় না, এটা যথেষ্ট ভালো হয়। এখন আসবেন মালয়েশিয়াতে কোন কোন হসপিটালগুলো সবচাইতে ভালো। অ্যাকচুয়ালি মালয়েশিয়ার সব হসপিটালগুলো তুলনামূলক ভালো, তবে কিছু হসপিটালের কথা নাম না বললেই নয়। যেমন আমি যদি বলি Prince Court hospital, world class একটি হসপিটাল, তাদের মাল্টি স্পেশালিস্ট হসপিটাল। তো দেখা যাচ্ছে আপনার প্রায় সব ট্রিটমেন্ট প্রিন্স কোর্ট হসপিটালে আপনি পেয়ে যাবেন। এবং তাদের ডক্টর সবই হচ্ছে আপনার, সব ডক্টরই হচ্ছে আপনার বিভিন্ন দেশ থেকে তারা বেস্ট ফিজিশিয়ানদেরকে তারা হায়ার করেছে। এছাড়া আছে পান্তাই হসপিটাল, গ্রিনলেক্স হসপিটাল, এছাড়া আরো বিভিন্ন হসপিটাল আছে যা কিনা মালয়েশিয়ার একদম কুয়ালালামপুর সিটিতে অবস্থিত। তাই আপনাকে হসপিটালে যাওয়ার জন্য মালয়েশিয়ার খুব দূরে দূরে ডেস্টিনেশনে যেতে হবে না। আপনি খুব মালয়েশিয়া কুয়ালালামপুর সিটির মধ্যে আপনি বেশ ভালো ভালো হসপিটাল পেয়ে যাবেন।
এখন প্রশ্ন হচ্ছে এই হসপিটালে কিভাবে যাবেন, ডক্টর কিভাবে দেখাবেন, অ্যাপয়েন্টমেন্ট কিভাবে পাবেন, ইনভাইটেশন লেটার কিভাবে পাবেন, এই সব কিছু নিয়ে বিস্তারিত আমি আপনাদের আরেকটি ভিডিওতে আলোচনা করব। আজকে এই পর্যন্তই। এছাড়াও দেখা যাচ্ছে কিভাবে ভিসা করবেন মালয়েশিয়ার, কি কি ডকুমেন্টস লাগবে মালয়েশিয়া যেতে, মেডিকেল ট্রিটমেন্ট, মেডিকেল ভিসা কিভাবে পাবেন, এই সব কিছু আমি পরবর্তী অন্য ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করবো। তো আমার সাথে থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।